ফায়েজ বিজলিতে তার এলমে লাদুন্না শিখা হয়, এলমে বাতেন নাহি যার হাসরে সে অন্ধ হয়, এশক খুদা নাহি যার দুজু কেতে সেই রয়। সকলেই বসেন, তওবা কবুলতের ফয়েজ ওরেদ হইতেছে। সকলেই চক্ষু বন্ধ করেন, তাসাব্বরে শায়েখ আপন মুর্শিদ চেহারা খেয়াল করেন। মুর্শিদ চেহারা আল্লাহকে চিনার আয়না, সে আয়নাটুকু সামনে ধরে যার যে লতিফায় সবক সে লতিফার মধ্যে খেয়াল করেন। ডুবে আপন আপন চক্ষুকে বন্ধ করে কালীন দেল দরের ভিতরে ডুব দেন। যে দেল মহাবেদের সমুদ্র একা একা কেউ জীবনভর চেষ্টা করো দেল ধরে ডুব দেওয়া যায় না। তাই উসিলা ধরেন বর্তমান জামানার যিনি মহান মুজাদ্দিদ শিক্ষক অলি আল্লাহ খাজা বাবা খাজাবাগী জামালপুরি পীর কেবলা যান, বাবা জানকে উসিলা করিয়া ওই দেল দরিয়ার ভিতরে ডুবে যান। খুদা প্রিয় পীর মোদের নসিব গুণে পেয়েছি, খোদা প্রিয় পীর মোদের রেজা শাহ বাবা এই ধরায়, স্বর্গমূর্ত সুরুজেতে যার তা জালি ঢেউ খেলায়, সে সাধুর প্রেম সুদা আছে গো যেই পিপাসায়, ফায়েজ বিজলিতে তার এলমে লাদুন্না শিকা হয়। এলমে বাতেন নাহি যার, হাসরে সে অন্ধ হয়, এশক খুদা নাহি যার, দুজু কেতে সেই রয়। খুদা প্রিয় পীর মুদের রেজা শাহ বাবা এই ধরায়। বলেন গো বাবা যান, আদব মোহাব্বত বুদ্ধি সাহস ভক্তি বিশ্বাস খেজমত বলতে আমাদের কোনো কিছুই নাই। নিজ গুণে দয়া করে মায়া করে আপনার মুরিদ বলে আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। তিনার পাক দিলের সঙ্গে দেল মিশায়া তিনার উসড়াইয়া এই খেয়ালে খেয়ালে দেনে দেনে দেলের গোড়া দৌড়াইয়া চলে যান শম্ভুগঞ্জ লালকুটি দরবার শরীফে মাজার পাকে দক্ষিণ পাশে বসিয়া বিনয়া বিনয়া বলেন, মুখ দেখিলে দুঃখ বুঝত এমন দরদি আমি কোথায় পাই, এই দেশে দরদি গো আমার। বাইরামা, পীর দুনিয়ার সমস্ত জ্বালা সইতে পারে, বিষাক্ত তীরের আঘাত সইতে পারে গো, মুরিদের চোখের পানি পীর সইতে পারে না। মুরিদ যখন দুই চোখের পানি ছেড়ে দিয়া বাবা বাবা কয়া ডাকে, ওই সময় আপন মুর্শিদ নুরার জামালে টান দিয়া কোলে নিয়া দয়াল নবীজির প্রেম সুধা পান করায়া দেয়। তিনার পাক দিলের সঙ্গে দিল মিশায়া তিনার খাস জিয়ারত, খাস এশক, খাস মোহাব্বত ভিক্ষা চাইয়াই খেয়ালে খেয়ালে চলে যাও ওই যমুনা নদীর তীরে। ঊনবিংশ শতাব্দীর মহান মুজাদ্দেদ গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ তিনার পাক দিলের সঙ্গে দিল মিশাইয়া তিনার উসিলা লইয়া এই খেয়ালে খেয়ালে দেরে দেরে দিলের ঘোড়া দৌড়াইয়া চলে যাও আরাফার ময়দানে, যেখানে হজরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাদের উসিলা লইয়া এই খেয়ালে খেয়ালে দেলে দেলে দিলের ঘোড়া দৌড়াইয়া চলে যাও সোনার মদিনা কামলেওয়ালার দেশে।
মদিনার অলিতে গুলিতে করে দেখুন, আর কেন্দে কেন্দে মহাব্বতে সহিত দয়াল নবীজিকে প্রাণ ভরে ডাকুন, ইয়া রাহমাতাল আলা ইয়া রাহমাতাল আলামিন ইয়া সাফিয়াল মজনবী ইয়া রাহমাতাল। অঘ দয়াল নবী, মায়ার নবী, জাহিরাতে আপনার রওজা পাকে যাইতে পারে নাই। আজ আমরা কতগুলা গুনাহগার, তোমার বন্ধু তোমার নায়েব খাজা বাবা রেজা শাহ হুজুর পীর কেবলা যান, তিনার উসরা লইয়া মুস্তাহাসান উরস মুবারকে হইতে খেয়ালে খেয়ালে আপনার রওজা পাকে হাজির হয়েছি। ওগো নবী, দয়া করে আপনার উম্মত বলে আমাদেরকে কবুল করেন, আপনার দুইখানা জুতি মুবারক আমাদেরকে দান করেন। একখানা জুতি মুবারক দেলের মাথায় টুপি দেন, আর একখানা জুতি মুবারক দেলের গলায় মালা পরেন। হে সাহাইসা হাইসা গুনাহ করছি, কেন্দে কেন্দে মাপ চাইতে হবে। যেমন মাসুম বাচ্চা না কানলে পরে মায় দুধ দেয় না, তদরূপ না কানলে গুনাও মাফ হয় না। গুনাহ মাফের আশায় প্রত্যেকের মাথার চান্দি বরাবর সাত আসমান, ওই সাত আসমানের উপরে আরো সাজিম, আরো সাজিমের উপরে তওবা কবুলতের মুকাম। ওই তওবা কবুলতের মুকামের দরজার সামনে দাঁড়ায়া কান্দিয়া কান্দিয়া আমার আল্লাহর দরবারে তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবা কবুলতের আশায়, গুনাহ মাফের আশায় আমার আল্লাহকে বিনায়া বিনায়া ডাকুন, অপরাধ ক্ষমা করে মিটাও মন গুনাহ খাতা মাফি করন, রহম করো খোদা তাআলা আল্লাহ ইয়া রহমান ইয়া রাহেম। সফিয়তে কালব সত্তর হাজার বেদের পর্দার অন্তর আড়ালে আমার আল্লাহর সিংহাসন, ওই সত্তর হাজার বেদের পর্দার অন্তর আড়ালে যত রকমের গুনাহ আছে, গুনার পাহাড়, গুনার অন্ধকার, গুনার জন্মত, গুনাহ করিবার হাউস মহাব্বত সমস্ত কিছু তওবা কবুলতের ফায়েজের ঢেউ লাগিয়া দুয়ে মুইসা দেল সাফ হয়ে গেল, আয়নার ন্যায় পরিষ্কার হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন আনোয়ারে জিক্রে আলাইহির ফায়েজ আল্লাহ তাআলার কুওয়াত লজ্জত মহব্বতের সাথে দিলে পড়িয়া মুর্দা দেল জিন্দা হইয়া লতিফা কালবে তিসমে জাত আল্লাহ লা আল্লাহ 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 আল্লাহ। সময় থাকতে কর রে।